আমাদের সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
মা বোনদের সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
আমাদের
আমরা মেয়েরা প্রতিজ্ঞা করছি, আজ থেকে আমরা এই পাহারাদার হলাম।
তার জন্য এই লাঠি ঝাঁটা সমস্ত নিয়ে এই রাস্তায় পাহারা দেবো। আমরা আজ থেকে পাহারাদার।
আজ থেকে আমরা রাত্রে পাহারাদার হলাম, যাতে আমাদের গ্রামের মা বোনেদের এবং ভাইদেরকে রাতের অন্ধকারে পুলিশ এবং টিএমসির গুন্ডা বাহিনী এসে আমাদের রাতের অন্ধকারে না অ্যারেস্ট করতে পারে। তার জন্য আমরা আজ থেকে রাত্রে রাস্তা
আমরা যে আন্দোলনটা করেছিলাম, প্রথম আন্দোলনে আমরা প্রত্যেকে মহিলারা যাওয়া বসেছিলাম, একের পর পুলিশ এসে আমাদের উপরে শান্তিপূর্ণভাবে আমরা
তার জন্য এই লাঠি ঝাঁটা সমস্ত নিয়ে এই রাস্তায় পাহারা দেবো। আমরা আজ থেকে পাহারাদার। আজ থেকে আমরা রাত্রে পাহারাদার হলাম, যাতে আমাদের গ্রামের মা বোনেদের এবং
টিএমসির সাথে তৃণমূল পুলিশ মিলেছে আমাদেরকে ছেলেকে মেয়েদেরকে সবাইকে হ্যান্ডকাপ তুলে নিয়ে যাচ্ছে, একের পর এক মেয়েদের ছেলেদেরকে ঘরে ঢুকে পুলিশ বাচ্চাদের গ্রাম পাহারা দিচ্ছি আমরা আজ থেকে মেয়েরা সবাই গ্রাম পাহারা দিচ্ছি। গ্রাম পাহারা দেবো। আজ থেকে
জন্য আমরা সারা রাত পাহারা দেবো।
সারা রাত সারা রাত আমরা আজকে পাহারা দেবো।
থেকে বটতলা আমরা
এই গ্রাম সারা রাত ধরে আমরা কোনো মেয়ে ছেলে কাউকে।
কোনো মেয়েকে যেন না তুলতে পারে সেই ব্যবস্থা করব।
রাতের অন্ধকারে না অ্যারেস্ট করতে পারে, তার জন্য আমরা আজ থেকে রাত্রে রাস্তায় বসে থাকবো।
আমরা
আমরা যে আন্দোলনটা করেছিলাম, প্রথম আন্দোলনে আমরা প্রত্যেকে মহিলারা যাওয়া বসেছিলাম, একের পর পুলিশ এসে আমাদের উপরে শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করেছিলাম। শান্তিপূর্ণভাবে যখন আমরা আন্দোলন করতে বসেছি, আমাদেরকে পুলিশ বিভিন্ন রকম বোঝাচ্ছে, বোঝাতে বোঝাতে আমাদেরকে মারধর করছে, এমনকি মারধর লাঠিচার্জ করছে, আমাদেরকে গায়ে হাত দিচ্ছে, মেয়েদের জামা প্যান্ট ছিঁড়ে দিচ্ছে। এমনকি দেখতে পাচ্ছি তিনজন মহিলাকে অ্যারেস্ট করে নিয়ে গেছিলো। এই তিনজন দিদিদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেছিলো। আমরা কোনো রাজ্য পুলিশের কাছে কোনো সাহায্য আমরা পাইনি। রাজ্য পুলিশ থাকতেও আমাদেরকে অ্যারেস্ট করছে, ছেলে থেকে মেয়ে থেকে প্রত্যেককে অ্যারেস্ট করছে। রাজ্য পুলিশ আমাদেরকে কি সাহায্য করছে? কোনো কিছুই সাহায্য করছে না। তাই আমরা আজ থেকে মেয়েরা সবাই, আমরা মেয়েরা প্রতিজ্ঞা করছি, আজ থেকে আমরা এই পাহারাদার হলাম।